সময় অথবা চলাফেরার সময় বন্ধু বান্ধব কিছু কোনটা টেপে থাকে না, পকেট থেকে টাকা নিয়ে গেছে, আপনার পাশে পকেট থেকে টাকা নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর হাতে রাখছে, চিন্তা করছে ধরা খাইলে বলুক দুষ্টামি, ধরা না খাইলে টাকা আমার। আছে না নাই? আছে না নাই? আছে। তার মানে ধরা খাইলে আমি আল্লাহর ওলি, ধরা না খাইলে আমি দুর্নীতিবাজ। এখন এই কথা কেন বললাম? আপনি বলবেন হুজুর আপনার দুর্নীতিবাজ বুঝলাম, কিন্তু আপনার দুর্নীতিবাজ হলে আমাদের শাসক কেন দুর্নীতিবাজ হবে? কারণ দুর্নীতিবাজ প্রজা যদি হয়, সেখানে সৎ শাসক 3 দিনের বেশি ক্ষমতায় থাকতে পারবে না। চ্যালেঞ্জ করলাম আপনাকে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যিনি আছেন, তিনি সহ যারা আছেন তারা কাজকর্ম করতে পারেন না, কারণ চোর চোরটায় সচিবালয় ভরা। কথা বলেন ঠিক কিনা? ওয়াসা, ডেসা, তিতাস, সচিবালয় কোনো জায়গা খালি নাই, সব জায়গায় চোরের গোষ্ঠী ভরা। পুলিশ রাস্তায় খাড়ায় খাড়ায় বাদাম ভাঙে আর খায়, কারণ মেরুদণ্ড শেষ। নিজের কপাল নিজে পড়ছে, পাবলিকের কোনো দোষ নেই। কারণ পুলিশ এটা হলো জনগণের বন্ধু হওয়ার কথা, কিন্তু বাংলাদেশ পুলিশ জনগণের উপরে এমন স্টিম রুলার এবং নির্যাতন চাপিয়েছে, পুলিশ, বাংলাদেশের পুলিশ হয়েছে সবচাইতে রেজিস্টার্ড ডাকাত। একজন পুলিশের কাছে গিয়ে কোনো অভিযোগ দায়ের করাটা জনগণ নিরাপদ মনে করেনি। আমি বলছি, এই কথাটা এখন সাহস করে বলতে পারছি, কিন্তু আগস্টের আগে সাহস তো দূরের কথা, আমার 14 গোষ্ঠী উদ্ধার করে ফেললাম। এটাই হলো আমার স্বাধীনতা, এটাই আমার স্বাধীনতা। এক অটোরিকশাওয়ালাকে জিজ্ঞেস করলাম খবর কি, রাস্তা দিয়ে চালাও, মামারা ধরে না, কয়েক বেল আছে নাকি, রোজা রাখেন আপনি? এই জন্য ওরাও ওই পুলিশ বক্সের মধ্যে দাঁড়ায় থাকে, ওদের খাওয়ার নাই। কারণ ওই অটোরিকশাওয়ালাদেরকে ধরে জিম্মি করে বয়স্ক বয়োবৃদ্ধ অটোরিকশাওয়ালাদেরকে লাঠি দিয়ে পিটিয়ে রাস্তার মধ্যে ফেলে তাড়া দিয়েছে। নিরীহ জনগণ ব্যাগ নিয়ে গ্রাম থেকে এসেছে, ওরা ঢাকার ভাও বুঝে না। দুইজন এক রিক্সায়, তিনজন এক সিএনজিতে, অহরহ এক দুইটা না হাজার হাজার গাড়ি থামিয়ে সাইড করে তাদের ব্যাগ চেক করার নামে আবার ট্যাবলেটের প্যাকেট ওই ব্যাগের মধ্যে দিয়ে বলছে চালান করে দিলাম, নয়তো যা আছে দিয়ে যা। সবচাইতে বড় রেজিস্টার সন্ত্রাসী, ডাকাত এবং হাইজ্যাকার খুনি হলো পুলিশ।
র্যাব নামক একটা বাহিনী, এটা হলো বাংলাদেশের জনগণকে গুম করার সবচাইতে বড় কারিগর। এটা স্বীকার করেছে বর্তমান র্যাব প্রধান। দুর্ভাগা জাতি, এটা হওয়ার কথা ছিল না। আপনি থানায় যাবেন আপনার নিরাপত্তার জন্য, থানার ওসি সাহেবের কাছে যাবেন, তদন্তের কাছে যাবেন, আমি একটা জিডি করবো, আপনি জিডি করতে গেলে আপনার 14 গোষ্ঠী উদ্ধার। আপনি নিজে প্রোটেকশন নিতে যাবেন, আপনার 12টা বাজায় ফেলবে। আর যদি বলেন যে আমার কিছু টাকা পয়সার ব্যাপার স্যাপার ওখান থেকে নিয়ে গেছে, বলবে কত নিছে, হিসাব নিকাশ হলো যারা নিছে এগুলোর কাছে আবার মান ভাগ ভোগ আছে না একটা, ও তো কইলো তুই চুরি করছস, ডাকাতি করছস 50,000, তুই আমারে ভাগ তুই 10,000 দিস কেন? বলছিলাম না 50-50, হিসাব কি? এটা হলো বাংলাদেশের চিত্র। এই অবস্থার মধ্যে আমরা দিনাতিপাত করেছি। থানার পুলিশ হোক সে হিন্দু হোক সে মুসলমান, কোরআনের তাফসীর হবে এখানে বাংলাদেশ মুসলিম অধ্যুষিত দেশ, সেখানে তাফসীরের জন্য থানায় পারমিশন লাগবে। এই রকম ভয়াবহ দৃশ্য পৃথিবীর কোন দেশে নাই। একটা দেশের সংস্কৃতি গড়ে ওঠে এই দেশের আবহাওয়ার উপরে কেন্দ্র করে। সৌদি আরবের সাথে মিলালে আপনি বাংলাদেশে ইসলামের কাজ করতে পারবেন না। সৌদি আরবের স্বয়ং নবী রাসূল এসেছেন, ইরাকে নবী রাসূল এসেছেন, ফিলিস্তিন, সিরিয়া, এই সমস্ত জায়গায় নবী রাসূল এসেছেন। সরাসরি নবী রাসূলদের কাছ থেকে দ্বীনের দাওয়াত ওই অঞ্চলের মানুষ পেয়েছে। বাংলাদেশে কোনো নবী রাসূল আসেনি। তাহলে আমরা ইসলাম পেলাম কিভাবে? আরব বণিক এবং বিভিন্ন জায়গা থেকে দরবেশ, দুনিয়া বিমুখ, এক কথায় বলা চলে পাগল। তার মানে তাদের ঘরের কোনো চিন্তা নাই, স্ত্রী সন্তানের কোনো চিন্তা নাই, এবং তারা অনেকে বিয়ে শাদীও করে নাই, অনেকেই ভালো পরিবারের ছিলেন, অনেকেই সামর্থ্যবান পরিবারের ছিলেন, কিন্তু ভবঘুরে টাইপের কিছু মানুষ আছে না, ওনাদের ভালো লাগে না ঘরে, ওনাদের দূরে দূরে যাইতে ভালো লাগে, ওনাদের দুনিয়ার কাজ কাম ভালো লাগে না, ইবাদত বন্দেগী ভালো লাগে, জিকির আজকার ভালো লাগে। এমন কিছু মানুষ বিভিন্ন নদী সমুদ্র পার হয়ে তারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে এসেছেন। যেখানে আসছেন ওখানেই বসে খানকা, মানে ওখানে জিকির আজকার করেছেন। ঝোপঝাড়ের মধ্যে এলাকার মানুষ সমবেত হয়েছে। দিনের এত আলো সেখানে ছিল না। ওনারা কিছু কিছু কথা মানুষদেরকে বলেছেন, লোকেরা জমায়েত হয়েছে, কোথাও তার একটা খুপড়ি বানিয়ে দিয়েছে, কোথাও তারপরে মানুষ একটা মসজিদ বানিয়ে দিয়েছে। সময়ের ব্যবধানে হয়তো ওই ব্যক্তিটাকে ওই এলাকায় বিয়ে শাদীও করায় দিছে, ওখানে থেকে দাওয়াত দিতে ওখান থেকে তিনি দুনিয়া থেকে ত্যাগ করে গেছেন। এমন ইতিহাস হলো বাংলাদেশের ইতিহাস।
যত পীর মাশায়েখদের ইতিহাস এভাবেই তারা এসেছেন। আর ওই বঙ্গোপসাগর কেন্দ্রিক, কক্সবাজার সন্দ্বীপ চ্যানেল কেন্দ্রিক আরব বণিকরা ব্যবসার জন্য এসেছেন, জাহাজ করে ব্যবসার জন্য এসেছেন, চট্টগ্রাম বন্দরে নোঙর করেছেন। সেই সুবাদে ব্যবসার স্বার্থে তারা নেমেছেন এবং কেউ আর ফিরে যায় নাই, কেউ বিয়ে শাদী করে থেকে গেছেন। এইভাবে ধীরে ধীরে মানুষের সাথে ভাবের আদান প্রদান হতে হতেই ইসলাম বাংলাদেশে এভাবে এসেছে। পরবর্তীতে শাসক শ্রেণীর মাধ্যমে রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতার মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। আর ওই ইসলাম প্রচারের মাধ্যমগুলো এরকম খোলা ময়দানে এইভাবে শুরু হয়েছে, কারণ বিভিন্ন সম্প্রদায়, পাল বংশ, সেন বংশ, হিন্দু রাজা, অন্যান্য বিভিন্ন ব্রিটিশ বিরোধী আন্দোলন, ব্রিটিশরা ছিল, এরপরে জমিদাররা ছিল, বিভিন্ন প্রেক্ষাপটে হিন্দু, ব্রাহ্মণ, পুরোহিত, পাল, সেন, বিভিন্ন বংশের মানুষের যেই সমস্ত কার্যক্রমগুলো, ওই কার্যক্রমগুলোর বিপরীতে তৎকালীন ব্যক্তিরা লোকদেরকে জমায়েত করে দিনের কিছু কথা বলে বলে মানুষকে আকৃষ্ট করার ব্যবস্থা করেছে। ওই ব্যবস্থা করতে করতে মানুষ জমায়েত হয়ে দিনের কথা শুনতে শুনতে আজকের বাংলাদেশ 2024 সালে আমরা খোলা ময়দানে খোলা প্যান্ডেলে এমন মাহফিল করে আমরা অভ্যস্ত হয়েছি। খুব সংক্ষেপে বললাম কথা। তার মানে আমাদের আবহাওয়া, আমাদের পরিবেশ, আমাদের দাওয়াতি প্রেক্ষাপট আর সৌদি আরব ফিলিস্তিনের দাওয়াতি প্রেক্ষাপট এক না, যে কারণে আমরা এভাবে অভ্যস্ত। কিন্তু আফসোস এবং পরিতাপের বিষয় ছিল ওই যে আমাদের কোরআনের মাহফিলের অনুমতি নিতে হবে বিপ্লব ভট্টাচার্যের কাছ থেকে। কথা বলেন ঠিক কিনা? যারা আপাদমস্তক ইসলাম বিদ্বেষী লালন করে অন্য ধর্মের একজন মানুষ। আপনি বলতে পারবেন, আমি বলতে পারবেন, আমি বললে দোষ হয়ে যাবে, বলবে হুজুর এমনি বলে কেন? তিনি ইসলাম বুঝেন না, তার কাছে আমার অনুমতি নিতে হয়, রাষ্ট্র আমাকে বাধ্য করে দিয়েছে, কারণ সে হলো রাষ্ট্রের পোষা একটা কুকুর, ওই পোষা কুকুর দিয়ে আমাকে লেলিয়ে দেওয়া হয়েছে। বহু মাহফিলের থেকে পারমিশনের জন্য পর্যন্ত তারা ঘুষ খেয়েছে, এমন নজির বাংলাদেশে ভুরি ভুরি আছে। তারপরে স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ তো আসেনি, এটা তাদের মহোৎসব। ওয়াজের পারমিশন নিতে গেলে তাদেরকে হাদিয়াও দেওয়া লাগে, চান্দা দেওয়া লাগে। আবার নাম নিয়ে তো বহু তেলেসমাতি আছে, এরপরে কথাবার্তা কোরআন হাদিস থেকে বলতে পারবেন না, তার মন মতো বলা লাগবে। আল্লাহ সেই অবস্থা থেকে আমাদেরকে হেফাজত করেছেন, তাতে আপনারা খুশি কিনা? আল্লাহ আমাদের এই বিজয়, আমাদের এই স্বাধীনতাকে কবুল করুন, আমিন। সকলে বলি আমিন। আল্লাহ আমাদের এই সব কিছুকে সুন্দরভাবে পরিবর্তিত পরিস্থিতি আমাদেরকে দান করেছেন, এই জন্য মহান রবের দরবারে আবার প্রাণ উজাড় করে বলি আলহামদুলিল্লাহ।
মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতান ওয়া ইন্না আওহানাল বুয়ুত ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, পৃথিবীর মধ্যে এমন কিছু শাসক, এমন কিছু ক্ষমতাশীল, যারা ক্ষমতার মসনদে বসার পরে মনে করে নেয় এই ক্ষমতার চেয়ারটা আমার থেকে কেউ নিতে পারবে না, এটা আমার চিরন্তন ব্যবস্থাপনা, এটা আমার বাবার সম্পদ, এটা আমার থেকে কেড়ে নেওয়ার কোনো ক্ষমতা কারো নাই। তাহলে তুমি এতদিন কেমনে থাকবা? বলে আমি থাকবো, আমারে রাখবে তারা। তাহলে ক্ষমতার জন্য সবচাইতে বড় মাধ্যম আল্লাহ ছাড়া পৃথিবীর অন্য কোন ক্ষমতাকে যখন তার মাধ্যম বানায় নেয়, ভালো করে বুঝবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কামাসালিল আনকাবুত, আল্লাহ ছাড়া অন্য কাউকে ক্ষমতার মালিক মনে করা, আমার ক্ষমতায় বসিয়ে রাখবেন অমুক দেশের প্রধানমন্ত্রী, ক্ষমতা থেকে পালানোর পরও তারা মিথ্যা প্রপাগান্ডা করিয়ে চেষ্টা করবে আমাকে আবার ক্ষমতায় বসানোর জন্য। না না, যেই পাখি বাসা থেকে উড়ে যায়, বাসা ভেঙে যায়, ওই পাখি ওই বাসায় আর কোনোদিন ফিরে আসতে পারে না। মনে রাখবে, একবার বাসা ভাঙা হয়ে গেলে ওই পাখি আর ওখানে বাসা বানাতে পারে না। যারা দিবা স্বপ্ন দেখছেন, দেখে যাদের পাসপোর্ট আছে তারা তো ভাগছে। এলাকার যিনি আছে বাপেরটা খায়া মাঠটা খায়া দিনের বেলায় মিছিলে মিছিলে দৌড়াইছে, হুন্ডার তেল দিয়ে হুন্ডা নিয়ে দৌড়াইছে, নেতার সাথে সেলফি তুলে পোস্ট দিয়েছে, প্রিয় অভিভাবক। দূর খাওয়ার পর অভিভাবক নেই, সামসা ঠিকই আছে, কারণ অভিভাবকের পাসপোর্ট আছে, ভিসা আছে, মেয়াদও আছে, টাকা আছে, বউ পোলাপান বিদেশে আগের থেকেই আছে। নেতা তো পালায় গেলেন, কিন্তু সামসায় তো পালাইতে পারে না। সামসার পাসপোর্টও নাই, ভিসাও নাই, এই জন্য মনের শান্তি বলে আফায় আবার আসবে। না না, তোমার স্বপ্ন পূরণ হবে না। যেই পাখি বাসা থেকে উড়াল দেয়, ওই পাখি ভাঙা বাসা থাকলে আর কোনোদিন ফিরে আসতে পারে না। আমি বললাম, আমি বুঝে শুনে বলছি। মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত, বুঝে নেন, আমি কোরআন থেকে বলছি, আপনি মিলাই নেবেন। পৃথিবীর ইতিহাসে যত জালিমদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমতার চেয়ার থেকে নামায় দিয়েছেন, ওদেরকে আর কোনোদিন ক্ষমতা তো দূরের কথা, ওদের বংশ পরিক্রমা আর কোনোদিন দুনিয়ার মানুষের কাছে দেখান নাই।
আল্লাহ বলছেন, যারা আমাকে বাদ দিয়ে অন্য কাউকে ক্ষমতাশীল মনে করে তাদের পরিকল্পনাটা কেমন? কামাসালিল আনকাবুত। আনকাবুত মানে হলো মাকড়সা। মাকড়সা একটা বাসা বানায় খুব সুন্দর করে, দেখতে অনেক সুন্দর, শৈল্পিক কারুকার্য দিয়ে সুন্দর করে বানাতে বানাতে বাসাটা যখন বানানো হয়ে যায়, দূর থেকে একটা টিকটিকি যখন লাফ দেয়, সঙ্গে সঙ্গে বাসা ভ্যানিশ। হঠাৎ করে যদি একটা বাতাস আসে, সঙ্গে সঙ্গে বাসাটা ভ্যানিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমাকে বাদ দিয়ে, আমার ক্ষমতা বাদ দিয়ে দুনিয়ার কোনো মানুষের ক্ষমতার উপরে যদি কেউ নির্ভরশীল হয়, তোমরা মনে রাখো ওই ব্যক্তির পরিকল্পনাটা ওই মাকড়সার বাসার মতো। পরিকল্পনা করে সুন্দর বাসা বানায়, তা ভেনিশ করতে একেবারেই সামান্যতম সময় লাগে না। এটা আপনাকে বোঝানোর জন্য সমকালীন সময়ের কথা আপনাকে বলি। শ্রীলঙ্কা কোনো মুসলিম দেশ না, কিন্তু শ্রীলঙ্কার জনগণ যখন প্রতারিত হয়েছে, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট এবং মন্ত্রী পরিষদ দ্বারা তাদেরকে দৌড়ানি দিয়েছে। প্রেসিডেন্ট ভবন দখল হয়েছে, মন্ত্রী পরিষদ দৌড়াইছে, হাফ প্যান্টটুকু ছিল, ছোট প্যান্ট কোনোভাবে ছিল ইজ্জত রক্ষার জন্য, কিন্তু দৌড়াইয়া পালানোর সুযোগ তারা পায় নাই। আফগানিস্তানে দীর্ঘ 20 বছর পর্যন্ত যুদ্ধ চলেছে, আমেরিকার সাথে যুদ্ধ চলেছে 20 বছর, তার আগে 10 বছর সোভিয়েত ইউনিয়ন, 80-র দশকে রাশিয়া যুদ্ধ করেছে আফগানদের সঙ্গে, এরপরে আমেরিকা যুদ্ধ করেছে 2000 থেকে 2020-21 পর্যন্ত যুদ্ধ করেছে আমেরিকা। এই 20 বছর ওই দেশের জনগণ তালেবান তারা যুদ্ধ করেছে। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তাদেরকে তাড়িয়েছে। ওখানে ঘানি প্রেসিডেন্ট পালানোর সুযোগ পায় নাই, ওই রাষ্ট্রীয় ভবন জনগণের দখলে চলে গেছে। এবং এই দখল দিয়েছেন কি? ঘানি গেছে, আর আসে নাই। শ্রীলঙ্কার প্রেসিডেন্ট পাকসে চলে গেছে, আর আসে নাই। হোসনি মোবারক বিদায় হয়েছে, আর আসে নাই, জেলখানায় শেষ। এইরকম যত রাষ্ট্র আপনি চিন্তা করবেন, হিটলার পরাজয় নিশ্চিত, সুইসাইড করেছে, কারণ আর বাঁচার কোনো সম্ভাবনা নাই। যত মানুষ, প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন ভালো মন্দ আমি এখানে আলোচনার বিষয় নয়, তিনিও শেষ। সাজানো বাগান, ইরাকের এমন সমরাস্ত্র, এত কিছু নিয়ে শেষ, কিন্তু তিনি তার কার্যক্রম চালিয়েছেন, সেখানেও তিনি যথেষ্ট জুলুম নির্যাতন তিনি করেছিলেন, ক্ষমতার অপব্যবহার করেছিলেন। লিবিয়ার মুয়াম্মার গাদ্দাফি, সর্বশেষ সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ 7.5 লক্ষ নারী পুরুষকে হত্যা করেছে নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য।
আর বাংলাদেশে কত হাজার মারছে এর কোনো হিসাব নাই। কথা বলেন ঠিক কিনা? সবাই গেছে, কেউ আসেনি। কেমনে আপনি আশা করেন আবার আসিব ফিরে? বাংলাদেশের ফিরে আসতে যদি পারেন তাহলে আপনি মনে রাখবেন আপনি স্বাভাবিকভাবে আসতে পারবেন না। যেই ফাঁসির মঞ্চে মানুষকে মিথ্যা মামলা দিয়ে জুডিশিয়ালি কিলিং করা হয়েছে, আপনি অন্যের জন্য যেই গর্ত করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি অন্যের ক্ষতি করার জন্য যেই গর্তটা করবা তুমি মনে রাখবে ওই গর্তে তুমি পড়বা। যেই বিশেষ ট্রাইব্যুনাল মানবতা বিরোধী যুদ্ধাপরাধী ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, ওই মানবতা বিরোধী ট্রাইব্যুনালের মাধ্যমে তোমার বিচার ব্যবস্থা করা হবে। শুধু সময়ের ব্যবধান, এখনো সময় আছে তওবা ইস্তেগফার করে যাদের পাসপোর্ট ভিসা নাই তারা এখনো মানুষ হয়ে যেতে পারে। এটা আল্লাহর দেওয়া সুযোগ। কথাগুলি অনেকের কানে যাচ্ছে, শরীর জ্বলতেছে, কামড়াইতেছে, যেই জন্য তো হুজুরকে ওয়াজ করতে দেই নাই, সাধে কি দেই নাই? আপনার পরিকল্পনায় কিচ্ছু হবে না। আল্লাহর কোরআনের কথা বলার মাঠ তৈরি করে দিবেন কে? জোরে বলেন কে? যেখানে আপনার ক্ষমতা সামান্য কিচ্ছু না, মানুষের ক্ষমতা যেখানে শেষ, আল্লাহর রহমত এবং পাওয়ার সেখান থেকে, জোরে বলেন সেখান থেকে শুরু। আল্লাহ বলছেন এটা হলো একটা বানানো মাকড়সার জালের মতো, মুহূর্তের মধ্যে পরিকল্পনা, পুলিশ প্রশাসন আমার, একদম কনস্টেবল থেকে একদম সর্বোচ্চ পদ পর্যন্ত ওই গোপালগঞ্জ এবং আমার দল ছাড়া কেউ নেই। সেনাবাহিনীতে নাই, ডিজিএফআই নাই, এনএসআই নাই, বিডিআর নাই, সচিবালয় নাই, কোথাও নাই, আইন কোর্ট কাছারি কোথাও নাই, বাংলাদেশের কোথাও নাই। যে কারণে বলা হয়েছে ভাল লাগলে থাকেন, নাইলে পাকিস্তান চলে যান। কিন্তু আল্লাহর কি খেলা, কেউ পাকিস্তান যায় না, কিন্তু তারা ঠিকই ভারত চলে গেছে। খেলা কার? আরেকজন বলছে খেলা হবে, ও খেলা শুরু হওয়ার আগেই চলে গেছে। আরেকজন বলছে পালাবো না, ঠাকুরগাঁও গিয়ে পালাবো, ওরে খুঁজেই পাওয়া যায় না। আল্লাহর কি লীলা খেলা। এই জন্য কথা বলার আগে হুশ করে বলার দরকার আছে না নাই? ভাই আমি আবার বলছি, আপনি পতিত রাজনৈতিক দলের একজন কর্মী এখনো তো আছেন এলাকায়, আছেন না? আপনি আমার ভাই, আপনাকে আমরা সম্মান করি, ভালোবাসি। রসুলের যুগে মুনাফিকরা যেমন তাওবা করে রসুলের কাছে ফিরে এসেছিল, আপনার এখন সুবর্ণ সুযোগ, তওবা করে ওই মুশরিকি মতাদর্শ থেকে ইসলামের দিকে ফিরে আসার সুযোগ আল্লাহ করে দিয়েছে, আপনি এখনো তওবা করে ফিরে আসতে পারেন। নতুবা মনে রাখবেন, যতগুলো হত্যাকাণ্ড হয়েছে দলকে সমর্থন করার কারণে আপনিও আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়াবেন, তাতে কোন রকমের কোনো সন্দেহ নাই।
আল্লাহ নবী বলেছেন, পৃথিবীর মধ্যে কোন জালিমের সঙ্গে কোন মানুষ চলে, মান মাশা মাআ জালিমিন লিউকাউইয়াহু ফাকাদ খারাজা আনিল ইসলাম। সমাজের কিছু মানুষ ক্ষমতাশালী মানুষের সঙ্গে চলাফেরা করে, উঠা বসা করে, জালিমের সঙ্গে উঠা বসা করে। উদ্দেশ্য হলো জালিমের হাতকে শক্তিশালী করা। আছে না নাই? চাঁদাবাজের পক্ষে হুন্ডা নিয়ে মহড়া দেওয়া, তার মানে হলো আমরা চাঁদাবাজের লোক, সুতরাং নেতার লোক আমাকে নেতার মতো তুমি ভয় পাওয়া। আল্লাহ নবী বলেছেন, মান মাশা মাআ জালিমিন লিউকাউইয়াহু, কোন জালেম, কোন চাঁদাবাজ, কোন অহংকারী, কোন নাফরমানের সঙ্গে কোন মানুষ যদি তাকে শক্তিশালী করার জন্য তার সঙ্গে চলে, ফাকাদ খারাজা আনিল ইসলাম, মনে রাখবা এই জালিমের সহচর হওয়ার কারণে তুমি ইসলাম থেকে বের হয়ে যাবা, নাউজুবিল্লাহ। এইভাবে পরিকল্পনা আপনি যা করেন, সমস্ত পরিকল্পনার সবচেয়ে বড় পরিকল্পনাবিদের নাম কি? কিভাবে তিনি পরিকল্পনা করেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, শোনো, আমি যখন পরিকল্পনা গ্রহণ করি, পৃথিবীর মানুষের সামর্থ্য যেখানে শেষ, আমার রহমত এবং সাহায্য সেখান থেকে শুরু।